আসসালামু আলাইকুম বন্ধুরা। তো তোমাদের অঙ্কের প্রথমেই ছিল ছয় কাটের ছায়া। তো আজকে তোমাদের প্রথম ক্লাস, আজকে তোমাদের শেখাবো ছয় কাটের ছায়া। তার জন্য চলো প্রথমে তোমাদের অঙ্কটা বুঝিয়ে দিই। তো এখানে দেখছো, এখানে আছে 32 ভাগ 6 সমান সমান 5, 1/2 প্লাস 1/2 সমান সমান 6। এটা কোমরের মাপ। এটা দেখো আছে এখানে 28 মাইনাস 2 সমান সমান 26, এটা লম্বা। এখানে আমরা ছোট করে করব, আমাদের অতটা হবে না, যেহেতু আমরা খাতায় করছি তাই অর্ধেকটা নিব। যেহেতু আছে ওখানে আমাদের লম্বা 26, তাই আমরা ছোট করে করার জন্য এখানে 13 নিব লম্বাটা। তো চলো তোমাদের ড্রয়িংটা বুঝিয়ে দিই অঙ্ক থেকে। যে দেখো আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের লম্বা 13 আছে, আর এটা টোটাল নিব 9, কারণ 6 আর 3 মিললে 9 হয়। দেখো এদিকটা আমি 9 নিলাম, এদিকটাও 13 নিয়েছি, আর এদিকটাও 9 নিয়েছি। এবার এইখানটায় নিব 3, দাগ দিলাম এই যে এখানে, আর এইখানটায় নিব 3, দিয়ে দুটোকে অ্যাডজাস্ট করে দেব এভাবে হলো। তাহলে আমাদের কি ছিল, কোমর 6, এই যে 6 6, আর এই 3 এই 3 মিললে 6। তো বুঝতে পারলে আশা করছি, এখানে 3 এখানে 3 মিললে কোমরটা 6 হচ্ছে, নিচটাও কিন্তু 6 হচ্ছে। এটা এটা মিললে কোমর 6, আর এই 6 এখানে 6, এটা কিন্তু নিচ হবে, এটাও নিচ হবে। তো কাটবো যখন তখন তোমরা বুঝতে পারবে। 6 করে কিন্তু আমাদের সব জায়গায় হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের কাটিংটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে কোমর এবং নিচের মাপটা। তো তার জন্য তোমাদের প্রথমেই কাটিং করে নিতে হবে কাগজ। তো পেপারটা আমরা কাটিং করে নিই, চলো এটা সাইডে। তো তোমাদের পেপার প্রথমেই ভাঁজ করে নিতে হবে।
আমাদের সব কিছুই কি হয়, চার ভাঁজে কাটিং হয়, তাই আমরা প্রথমে এই চার ভাঁজে ভাঁজ করে নিলাম। দেখো এই সাইডটা আমার থাকছে দুটো, এটা থাকছে একটা, এই দিকটা হচ্ছে চারটে। তো কী করে ভাঁজ করলাম তোমরা তো দেখলেই, ওইভাবে তোমরাও ভাঁজ করে নেবে। এবার চলো আমরা ড্রয়িংটা করে নিই। আমরা লম্বা নিব কত, 13। এই যে 13-তে দাগ দিয়ে নিলাম। আর কোমরটা আছে 6, তো আমরা নিলাম এখানে 9। এই যে 9 দাগ দিয়ে নিলাম। আর 13, এই যে দেখো 13 হচ্ছে, সমান করে দাগ দিয়ে নিবে তাহলে হয়ে যাবে। এই যে 13 হয়ে গেল। এবার আমরা এখানে নিব 3 আর এখানে 3। এই দুটো দাগকে আমরা জয়েন্ট করে নেব। এই যে দেখো তোমাদের দুটো, এই যে ড্রয়িং আর এই যে ড্রয়িং। আমাদের এটা হচ্ছে লম্বা 13 আর এটা হবে 9, এটাও হবে 9, এটা 3, এটা হবে 3, এইটুকুটা এটা হবে 6, এইটুকুটা এটাও হবে 6। তো এটা পুরোটা হবে 9, এটুকুটা হবে শুধু 3 আর এইটুকুটা হবে 6। তো এখানেও এইটুকুটা হবে, এখান থেকে এইটুকু হবে 3, এটুকু থেকে এইটুকু হবে 6 আর পুরোটা হবে 9। বুঝতে পেরেছো আশা করছি সকলেই। তো চলো এবার তোমাদেরকে কেটে দেখিয়ে দিই এটা কেমন হবে। তো তার জন্য আমরা কেটে নেব। আমি আমার সুবিধা মতো ধরে এটাকে কাটিং করব, তোমরা তোমাদের সুবিধা মতো ধরে কাটিং করে নেবে। এই যে দেখো ধারগুলো কেটে নিলাম, এই দিকটা এই দিকটা কেটে নিলাম। এই দেখো এটা এরকম ছিল, এই দিকটা এই দিকটা কেটে নিলাম। এবার এই যে এই দাগটা দেখছো, এই দাগটা এখন আমরা কাটবো।
আমাদের এই দিকটা এখন জয়েন্ট আছে। এই জয়েন্টটা ফেলে দিতে হবে। এই যে এখানকার জয়েন্টটাও সেমভাবে ফেলে দিব, হয়ে গেল। তো তোমাদের কীরকম হবে দেখো। এই যে তোমাদেরকে বলেছিলাম এটা 6 কাটের হবে, তো দেখো তোমাদের 6 কাট হচ্ছে কিনা। এই যে তো তোমাদের ওটা হবে 6 কাটের ছায়া, 6টা কাটিং। দেখো 6টা কাট হবে, দুটো হবে এইরকম বড়, দুটো হবে এইরকম বড়, আর তোমাদের 4টে হবে ছোট ছোট, বুঝতে পারলে? 4টে ছোট হবে, দুটো বড় হবে, দিয়ে তোমাদের 6 কাট হবে। তোমাদের সেলাই কীরকম হবে বলো তো? সেলাই এগুলো এরকম, এটা একটা দিক, একটা পার্ট, আর এটা এরকম এরকম এরকম। যে ছায়া, বুঝতে পারছো কীরকম হবে? তোমাদের সেলাইগুলো এরকম হবে। আর এটা মাজাটার জন্য এক্সট্রা কাপড় কেটে 5 ইঞ্চি মতো মাজাটা জয়েন্ট হবে। তো তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কাটিংটা কীরকম। তোমাদের 6 কাটের ছায়া, 6 কাট কিন্তু হয়ে গেল। বুঝতে পারলে কীরকম হবে, কীরকম হচ্ছে? আশা করছি সকলেই বুঝতে পেরেছো। তো তোমরা এটা যারা সেলাই শিখতে চাইছো, এটা যারা সেলাই চাইছো কিভাবে করবে না করবে, তারা অবশ্যই আমাকে কমেন্টস করো। তোমরা যদি কমেন্ট বেশি করো, বেশি আমার কাছে কমেন্ট আসে, তোমরা যদি চাও শিখতে যে না এটা সেলাই শিখবো, তাহলে আমি সেলাই তোমাদের শেখাবো। আর যদি না চাও, তোমরা শুধু কাটিংটাই শিখতে চাও, তাহলে ঠিক আছে তোমাদের কাটিং শেখাবো। কিন্তু যারা জানো না এটা কীভাবে কাটিং করে সেলাই করতে হবে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সেলাইটাও শিখিয়ে দেবো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।